নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ বাবার জন্মদিন, আজ সাতাশে সেপ্টেম্বর শুক্রবার। আজ বাবার জন্মদিনের সাথে বার এবং বাংলা তারিখ দুটোই কিন্তু মিলে গেছে। তো বাংলা তারিখটা যদিও মনে নেই, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত ছিলাম, তাই সেরকম কিছু আজ করা হয়নি। সকালে বাবাকে পায়েস করে দেওয়া হয়েছিল। তো রাত্রেবেলায় ছেলেরা খুব উৎসাহিত ছিল যে দাদুন কখন কেক কাটবে। তো দাদুন এসে উপস্থিত, কেকের মধ্যে দাদুন লেখা আছে। এখানে যেহেতু পুচকাটার পছন্দ মতন কেক রেডি করা হয়েছে।
Happy birthday to you, happy
Happy birthday dear দাদুন, happy birthday to you.
সবাই হাততালি দিয়ে দাও। হ্যাঁ, সবাই।
ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। এখানে ভাইয়ের ছেলে, আমার ছেলে, বাবা, আমার ভাই, ভাইয়ের বউ এবং আমি ছিলাম। আর সেরকম বাইরে কেউ ছিল না যদিও। তো আমরা এই কজনেই একটু আনন্দ করলাম, বাবাকে একটু উইশ করলাম। তো বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি সবসময়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো বা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে নিত্য নতুন অনেক ভিডিও আমি নিয়ে আসি। আমি যদিও বিউটিশিয়ান প্রফেশনাল লাইনে আছি, মাঝে মধ্যে বিউটিশিয়ানের কাজও নিয়ে আসি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।